আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রিজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে কিন্তু সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তারপরে কিন্তু এটা মানে একটু আর কি রোদ্রু উঠেছে। তো দেখতেই পাচ্ছ এই ফুলটা কিন্তু কত সুন্দর হয়েছে না, অপরাজিতা ফুলটা আমার তো বেশ ভালো লাগছে। তো এই গাছটা আমার মাসি শাশুড়ি বলেছে ঘরের নাকি বাইরে বের করে আর কি গাড়তে, আর এই পাশটায় গেড়ে দিতে, তো সেজন্য ওখানেই কিন্তু গেড়ে দিয়েছি। তো কি সুন্দর ফুল ফুটেছে, প্রতিদিন কিন্তু ফুল ফুটে, কেউ কেউ নিয়ে যায়। তো আজকে চোখে পড়লো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সকালবেলা কত সুন্দর ফুলগুলো ফুটেছে, তার উপর দিয়ে মানি প্লান্ট গাছটা মাটির মধ্যে গাড়া হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর এই গাছটার মধ্যে ছোট্ট ছোট্ট পিঙ্ক পিঙ্ক কালারের ফুল হয় জানো তো। তো এখন একটা হচ্ছে না বেশি, তো শীতের সময় মনে হয় হবে, তো তোমাদের সাথে যখন হবে শেয়ার করব নিশ্চয়ই। তো দেখতেই পারছো সকালে কিন্তু বাসি কাজকর্ম কিছুটাই শেষ হয় নাই, এখন আর কি শুরু করলাম। ঘরটা ঝেড়ে ফেলে দিয়ে এখন এই যে উঠান ঘর দুয়ার ঝাড়ছি। আর দেখো পিঙ্ক পিঙ্ক কালারের ফুলগুলো কত সুন্দর ফুটে উঠেছে। আর এই যে সাদা কচুর গাছটা যে নিয়ে এসেছি ননদের বাড়ি থেকে, তো সেই গাছটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো তোমাদের সাথে কিন্তু ওই গাছটা শেয়ারই করতে ভুলে গিয়েছি, ওটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে আর কি। তো বন্ধুরা তোমাদের কাছে একটা জিনিস তো চাই নিতে হবে, এখনও পর্যন্ত যারা লাইক দাও নাই প্লিজ একটা লাইক করে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর দেখতেই পাচ্ছ এদিকে এখন মানে মুখ ধুবো মা বেটা মিলে আর কি। সকালবেলা আমিও উঠে পড়েছি, ও উঠে পড়েছে, এখন আর কি ব্রাশ করব। তো ও কিন্তু একটু ব্রাশ করতে খুব কমই চায়, ব্রাশ করতে চায় না। তো জোর জবরদস্তি করে ওকে প্রতিটা দিন ব্রাশ দেই আর কি, যে ব্রাশ করো বেটা, এটা অভ্যাস করতে হবে, না হলে তো এর ব্রাশই করবে না, তো সেজন্য আর কি দেই। আর আজকের যে ভিডিও, আমরা তো একটা মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমাদের কিন্তু অনেকটা হিসাব কিতাব নিয়ে কিন্তু চলতে হয়। এই যে কলগেটটা দেখলাম না, কলগেটটা আমি কিন্তু কেটে নিয়েছি, কারণ কি বলতো শেষ হয়ে গিয়েছে, তো সেটাকে তো ফেলে দিবার আগে কেটে তারপরে একদম মানে মুছে কেচে টেটে যতগুলো ছিল, তো একদিন ব্রাশ করতে পারলাম, পেলে মানে নিয়ে তারপর ওটা কিন্তু ফেলে দিলাম। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে নিয়ে আসার জন্য, তো আনবে ঠিক। এদিকে দেখো চিনি যেগুলো ছিল সমস্তটা ধুয়ে ঠুয়ে একদম কৌটার থেকে দিয়ে দিলাম। তো বললামই তো আমরা মধ্যবিত্ত সংসারের বউ না, আমাদের অনেকটা হিসাব করেই চলতে হয়। রাত্রেবেলা এই যে এগুলা ড্রাই ফ্রুটগুলো একটু ভিজে রেখেছিলাম খাবো বলে, খাবো আর খেতে ইচ্ছা করছিল না, তো ওভাবে রেখে দিয়েছি। এদিকে আমার ছেলের কাণ্ডগুলো দেখছো তো, জামা জামা কাপড় খুলে দিয়েছে, এখন নতুন জামা পরলো, নিজের ইচ্ছা মতো বের করে, পছন্দ মতো বের করে পরলো। এখন বলে ও যাবে এখানটায় করে ঘুরতে। তো মানে হাজব্যান্ড গান লাগিয়েছে টোটোর মধ্যে, আর মানে গাড়িটা পরিষ্কার করছে, তো ও আর কি ওখানে চলে গিয়ে বসে আছে, দেখতেই পেয়েছো তোমরা। খুব এরকম অত্যাচারটা করে জানো, ও নতুন নতুন ড্রেস পরবে, মানে কোথাও ঘুরতে যাবে, ও প্রতিদিন বলে ঘুরতে চলো, এখানে চলো, খুব ওর ঘোরার একটা শখ হয়ে গেছে বুঝছো তো। তো চলে গেল জামা কাপড় পরে, তারপরে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে রুটি করে রুটি খাইয়ে দিয়েছি, আমাদেরও চা খাওয়া হয়ে গিয়েছে। তারপরে ওর বাবা চলে গিয়েছে, ও প্রচণ্ড কান্নাকাটি করেছে, ওকে মোবাইলটা দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি সমস্ত মানে উনানটা মুছে নিয়েছি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারি নাই, কারণ ওই যে মোবাইলটার মধ্যেই ও বসেছিল, তো তোমাদের সাথে আর কী বা শেয়ারটা করবো বলো, ও মোবাইলটা দিচ্ছিলই না, সেজন্য আর কি শেয়ার করতেও পারিনি। ভাত হয়ে গিয়েছে, এদিকে এখন ডিম আলু সিদ্ধ করে মানে বসিয়ে দিয়েছি। আর এখানে যে ডিম তিনটা দেখছো না, আজকে কিন্তু দুপুরবেলায় শুধু খাবো আমরা আর কি, রাত্রেবেলা এক জায়গায় যাবো নিমন্ত্রণ, সেজন্য কিন্তু এটা কিন্তু আগের দিনের ভিডিও, তো তোমরা জানোই যে আমি কালকে ভিডিও দিইনি, তো এটা ওই ভিডিওটা এডিটিং করতে মানে এডিটিং করে রেখে দিয়েছিলাম, ভয়েসটা দিতেই পারিনি, সেজন্য আর কি ভিডিওটা আর কি দিইনি। তো বুঝতেই পেরছো আমরা তিনটা ডিম রান্না করেছি। তো এটা কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, আমার শ্বশুর, আমি আর আমার পুচকুসোনা খাবে। হাজব্যান্ড যেই জায়গায় ভাড়া গিয়েছে সে একবারে রাত্রে আসবে ফিরতে ফিরতে, তো রাত্রে আর কি বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানেই যাব, ওখানেই খাওয়া দাওয়া করব। তো আজকে দুপুরবেলা আমরা তিনজনই খাবো আর কি। আর ডিমগুলো এতটা ফুটছে না কি বলবো, আর এই ডিমগুলো না মানে একদমই তো ভালো, তোমরা দেখতেই পেরেছো, যেগুলো তো ফাটা ডিম এনেছো ওগুলো তো ফ্রিজে আছে অল্প অল্প, আর এগুলা কিন্তু পুচকুসোনার যে ওই যে সেন্টার থেকে দেয় সেটাই আর কি বুদ্ধি করে আজকে রান্নাটা করলাম। কারণ দেখো আমাদের মধ্যবিত্ত সংসারে যদি একটু বুদ্ধি করে না চলা যায় না, আমাদের কিন্তু অনেকটা অভাব মানে চলে আসবে সংসারের মধ্যে। একটু কিন্তু আমরা মহিলারাই বুদ্ধি করলে অনেক টাকা জমাতেও পারি, অনেক টাকা সেভ করতেও পারি। এই ডিমটা যদি আমি প্রতিটা দিন যদি নষ্ট করতাম তাহলে কিন্তু ডিম একটা নষ্ট হতো, বা যদি মামলেট করে খাইতাম বা আমরা খেতাম সেটা কিন্তু একটা মনে করো খাওয়া হতো, কিন্তু ওই যে টাকাটা তো আর বাঁচতো না। আজকে যেমন আমার কোনো কিছু টাকা পয়সা খরচাও হলো না, সুন্দরভাবে আমি সেন্টারের ডিমটা যে ছিল সেই ডিমটা কিন্তু এনে রান্না করলাম আর কি। প্রতিদিন একটা করে দেয়, কোনো দিন অর্ধেক দেয়, সেটা পুচকুকে খাইয়ে দেয়, আর এটা অর্ধেক একটা একটা করে ছিল সেটা আর কি রেখে দিলাম, রেখে দিয়েছিলাম, ওটা এখন আর কি রান্না করলাম। আর এদিকে এখন এই যে পুচকুসোনাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি। এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ও স্নান করেছে, ও ঘুমিয়ে পড়েছে, এখন আমি আর কি শান্তির মতন একটু কাজগুলো করে নেব তাড়াতাড়ি করে। আর ও যখন থাকে ওকে এদিকে দেখো ওদিকে দেখো, ওই ওভাবে করতে করতে না অনেকটাই কাজে লেট হয়ে যায়, সেজন্য আর কি।
তো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো সবটাই জানো আর কি। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা তো আর কোনো লোক নিতে পারবো না যে আমাদের বাচ্চাকে ধরার জন্য যে টাকা পয়সা দিয়ে ধরাবো বা কাজকর্ম করানোর জন্য ধরা মানে কাজ করানোর জন্য যে বাড়িতে লোক রাখবো, সেটা কিন্তু আমাদের অসম্ভব ব্যাপার। আমরা দিন এনে দিন খাওয়া খুব মানে টাকা প্রবলেম, সেটা তো যারা যারা জানো তো জানোই, আর যারা জানো না তাদের ব্যাপারটা বলেই দিলাম। মধ্যবিত্ত সংসারে কিন্তু প্রচণ্ড প্রবলেম, অনেক বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে আমাদের এই কাজকর্মগুলো করতে হয় জানো তো। তো খুব প্রবলেমেই আর কি মানে কাজকর্মটা শেয়ার করতে হয় আর মানে বুঝে শুনে করতে হয়। তো এদিকে এই যে পাপোশগুলো যে আছে এগুলা বাইরে রেখেছিলাম, সমস্তটা কেটে কেটে ইঁদুর শেষ করে দিয়েছে। এর ড্রামটা একদম নিচে ফাটা, তলটা ফেটে গিয়েছে, জানি না কেমন করে যে ফেটে গিয়েছে। তারপরে ওখানেই আর কি ওই জিনিসগুলো রেখে দিই। আর এদিকে যে পুচকুর খেলনাপাটিগুলো আছে না, তো খেলনাপাটিগুলো এই যে এখানে করে রেখে দিয়েছি। আর এই জায়গাটার মধ্যে যখন রাখছি না, এতটা অসুবিধা মনে হচ্ছে তোমাদের কি বলবো। তো এই জায়গা থেকে সরিয়েই দিব, কারণ ভাবছি কি যে টিনটা মনে হয় একদম বের হয়ে যাচ্ছে আর কি, ভেঙে যাবে। তো এই ভেবেই আর কি যে ওখান থেকে সরিয়ে নিয়ে আর কি বিছানার মধ্যে রেখে দিলাম, নাহলে তো ভয় লাগছে যদি কোনো কিছু আবার ক্ষতি হয়ে যায় সেজন্য আর কি। মানে তার মধ্যে আমাদের ঘর বাড়িতে কিন্তু প্রচণ্ড পোকামাকড়ও আসে, তোমরা সবটাই জানো আর কি। যারা যারা উফ সরি একটু তোমাদের শব্দ শুনতে হয়েছে, কারণ আমার ছেলেটা প্রচণ্ড অত্যাচার করছে। তো তোমরা বুঝতেই পারছো বাচ্চা থাকলে ভয়েস দিলে অনেক প্রবলেম হয়। ওর জন্য আমি কালকে ভিডিওটার মধ্যে ভয়েসটা দিতে পারিনি, আজকে দিচ্ছি। তো প্রচণ্ড প্রবলেম কিন্তু হচ্ছে, তো তোমরা একটু হলেও মানিয়ে গুছিয়ে নিও প্লিজ বন্ধুরা। তো বুঝতেই পারছো বাচ্চা থাকলে যারা যারা বোঝার তারা তো ঠিকই বুঝছো আর কি, বাচ্চা থাকলে একটু অসুবিধা হয়। আর এখন যে ভয়েস দিচ্ছে মনে হচ্ছে গাড়ি, প্লেন, ট্রেন সমস্ত কিছুই আমার ভিডিওর উপর দিয়ে যাচ্ছে, এমন অসুবিধাটা হচ্ছে। তো প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি। তো এখন যে ভয়েসটা দিচ্ছি, বাচ্চাটা আমার জাগনা আছে আর ও খেলনা পাটি নিয়ে এদিক ওদিক আওয়াজ করছে। ওকে যে ঘুম পাটিয়ে ভয়েসটা দিব না, তখন ওকে ঘুম পাটাতে পাটাতে আমার চোখেই ঘুম এসে যায়। কোনোদিন উঠে আবার 1:30 2টার সময় ভয়েসটা দিই, কিন্তু ওই যে কোনো কোনো সময় হয়ে ওঠে, কোনো কোনো সময় হয়ে ওঠে না। তো প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, এটাই বলবো, তার আর কোনো কিছু বলার নাই। আর তোমাদেরকে সত্যি আমি বলবো, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে এভাবেই থেকো, এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক দরকার। তোমরা যে ভালোবাসাটা দিচ্ছ, তোমাদের এই ভালোবাসায় যদি আমি কিছুটা করতে পারি, কিছু এগোতে পারি, তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দিচ্ছ।
তোমাদের সাপোর্ট ছাড়া এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আমি কোনোটা দিন এগোতে পারবো না, সেটা তোমরা সবাই ভালো করেই জানো। কেউ কারো সাপোর্ট ছাড়া এই প্ল্যাটফর্মে আগাতে পারে না বা এগোতে পারে না। তো ভয়েসটা আর কাটছি না, কারণ কি বলতো, ভয়েসটা যদি আমি আরও কাটতে যাই আরও অনেক প্রবলেম হয়ে যাবে, ছেলেটা অত্যাচার করছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি। আমি জানি আমি কথা বলতে পারি না গুছিয়ে, আর আমি যেভাবে করে কথা বলি তোমরা আমাকে এভাবে করে ভালোবাসা দিচ্ছ, আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই আগ্রহ হই একটা ভিডিও করার জন্য। তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট পেয়ে আমি অনেক মোটিভেট হই ভিডিও করার জন্য নতুন নতুন, জানো তো। হ্যাঁ, আমি একটু কথা গুছিয়ে বলতে পারি না, তো সত্যি তোমরা আমাকে মানে যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমরা আমাকে ক্ষমা দৃষ্টিতেই দেখো, আর আমাকে ছোটো বোন হিসেবে বা দিদি হিসেবে ক্ষমা করে দিও, কারণ আমি অত কথা গুছিয়ে বলতে পারি না। তো দেখো সমস্ত কিন্তু কাজকর্ম আমার হয়েই গিয়েছে, এখন আর কি স্নানটা করতে যাব। কারণ কি বলতো, ঘর মুছামুছি না প্রতিটা দিন করি, হ্যাঁ একদিন হয়তো তোমাদের সাথে শেয়ার করি, একদিন করি না। কারণ কি বলতো, এই প্রতিটা দিন একই কাজ দেখালে আমার নিজেরও ভাল লাগবে না, তোমাদেরও দেখতে ভাল লাগবে না, সেজন্য আর কি। তো স্নান করে সোজা চলে আসলাম, শ্বশুরমশাইকেও ভাত দিয়ে দিয়েছি, এদিকে আমিও ভাত নিয়ে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করবো বলে। ছোটো থালার মধ্যে ভাত নিয়েছি, ক্যামেরার মধ্যে তাও মনে হচ্ছে কত বড় না থালটা, তো কতগুলো না ভাত নিয়েছি, তো অল্প একটু ভাত নিয়েছি, মনে হচ্ছে অনেকগুলো ভাত নিয়েছি। তো দুটো থাল ছিল, তো খেয়ে দিয়ে এখন বাসনটা মেজে নিচ্ছি। আর তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যে এভাবেই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে অনেকটা আগ্রহ করে ভিডিও আর একটা নতুন করার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে আর একটা কথা বলে নিচ্ছি যে তোমরা যারা লাইক করো না প্লিজ একটা লাইক করে ছোট্ট করে কমেন্ট করে দাও। আর আজকের জন্য টাটা, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর 2টোর সময় দেখা হচ্ছে। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু দোয়া করো যেন আমি কালকে আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পারি।